সাইদুল বাড়ি কাজ যাই। ভাই আপনার কাছে তো আমি যাইতেছি ভাই,
আমার কাছে এই রাত্রিবেলা কে লেগে?
তাছাড়া তো আমার উপায় নেই। কারণ মনে করেন যে এই গ্রামের ভিতরে আপনি ছাড়া তো দিন ধরে কোনো লোক নাই ভাই। আমার কালকে কিস্তি আছে, এখন আপনার ভাই তো জানেনই, আচ্ছা 3 দিন ধরে তার কোনো খোঁজ নাই। কারণ কিস্তি এলে যদি আমি কিস্তি না দিই তাহলে তো বুঝুনি মনে হয় টিন খুলে নিয়ে যাবে না চলে গতবারে। ভাই আমার বেশি না 500 টাকা হালত দেন
দূর, এটা কথা কইলেন, আপনারা টেহা দিয়ে হারবেন না, কিস্তি উড়ান কে লেগে?
ভাই। এখন তো টেহারা তো নিয়ে আর তার আমি খাই নাই, টেহারা আমার জামাই উঠাইছে, জামাই উঠাই নিয়ে ওই যে আর বোনেরে বলে ছেড়ে দিবেন না ছিল না কি করছে, আর বোনেরে যে ইয়ে টেহা দিছে, যতবার টেহা দিছে
এইটাই বলছি, এনজিও ওয়ালারা এরকমই লোক, স্বামীর টাকা দেয় না, দেয় কারে? বউরে। জানি বউরে সবসময় ধরতে পারে, জামা এটা ধরতে পারে না।
আমার এখন আমারে দেখা দিছে। এখন কিস্তি এলা রাখলে আমার কাছে ঘুর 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 করতেছে। গতবার টিন খুলে নিয়ে যাবেন না ছিল, অনেক পাওটাও ধরে মনে হয় টিনটা রেখে দিছি। এখন আজকালকে যদি মনে করেন যে কিস্তিটা না দিতে পারি তাহলে মনে করেন আমার টিনটা খুলে নিয়ে যাবো ভাই, তাহলে আমি থাকবো কোনে? আপনার কি একটু মায়া লাগে না ভাই?
লাগে, মায়া লাগবো না কে? মায়া জিনিসটা সবার মাঝে আছে, কম আর বেশি, তাই তো।
তাহলে আপনি হচ্ছেন এলাকার মধ্যে মনে করেন যে নামি গামি লোক, আপনাকে তো অভাব নেই কে
আমি যে আপনার টাকা দিমু, এই টাকা তো আপনি সুদও দিয়ে হারবেন না, তাহলে আমি এই টাকাটা কে লেগে দিমু কোন চাই?
ভাই? দিবার পারমু। এই ছোট ছোট দুটো মুরগির বাচ্চা আছে না, মুরগির বাচ্চা দুটো বড় হইলে বিক্রি করে পরে আপনার বাসায় দিয়ে দেবো,
ও বলা দিব ডাক, তারপরে মিটবো মনের স্বাদ। এটা আমি ওই মুরগি বসা থুইতে পারব না। যদি আপনি আমার সাথে সাথে সুদটা দিয়ে হারেন তাহলে আমি 500 টাকা দিতে পারি,
মানে 500 টাকার বিনিময়ে সুদ দিব
মানে একটু গায়ে গতর খাইটা একটু সুদটা দিবেন আর কি।
ভাই।
ডাকেন কে?
ও ভাই ওই কথা কইছেন, গাঁও গতের সুদ মানে এই যে আমি যেমন আমার জামাইয়ের সাথে যে এমন,
ওই যে আমি আমার বউরে পকম পকম দেই আর কি, ওই দেই।
ও মানে এইটা আপনি, এটা কি হয় ভাই?
হ্যাঁ,
এই 500 টাকার লেগিয়া আপনার কাছে আমি হুম এটা মানে তো বাজে না ভাই। ভাই ভাই দাঁড়ান ভাই, ভাই ভাই আপনি যদি মনে করেন যে এখন যাই হোক কিরো তো আর কবেন না ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ। কে না, আমার করা দরকার কি, আমার বন্ধু আছে পারবে, ওর লাগে একটু শেয়ার করি, আর ব্যাপার না।
ভাই ওই পারবেসে যদি আবার কয়া দেও তোমার ফটকা, এমনি এই বাড়ির কিলি কই বাড়ির লাগা দুনিয়ার খাসর ছাড়া, এটা কইেন না ভাই ওর কাছে।
না, আমি আবার সব কথাই পারবে কইছি তো।
মানে কয়ে হালাইছেন। আচ্ছা তাহলে আমার কথা একটু কইেন যে না কইতে
হ্যাঁ, তাহলে কি করে কাজ করেন, এমনি রাস্তা দাঁড়ায় কি কমু, ঘরে যাই।
লন যাই, এটা চালু করে এলেন ভাই। শুনেন বেশিক্ষণ আমার আবার রেহেন না, 500 টাকা দিবেন, বেশিক্ষণ রেহেন না, একটু তাড়াতাড়ি করে ছেড়ে দিন। আমার জামাইটা তো আবার খাচ্ছর বোঝে না, হঠাৎ করে যদি আবার আয়া পরে খোঁজ না থাকলে কি হইব, হট করে আবার আইবারও পারে।
তাও তো কথাই।
কোনে যাও? বাড়িতে তো বাড়িতে লোক আছে,
ভাই তাহলে এই জায়গায় দেখালাম।
এই জায়গায় বলে দিব।
হ্যাঁ এই জায়গায় দেন, ওই ঘরের মধ্যে যাবেন না। আবার মনে করেন কেউ যদি আপনার চাষি মাসি কেউ যদি কাকারা দেখে হালায় তখন মানি তো যাবেন আপনার।
হুম
পারছি যে আপনি যে এই যে এই জায়গায় এই পার্কের এই যে এই জায়গায় মনে করেন দেখেন, আইন বুঝেন না, এই জায়গায় দিবেন, এই জায়গায় দিবেন, এই যে এই জায়গায় দেন, এই জায়গায় দেন, এই দেন, কত সুন্দর সুবিধা। ভাই এই না আমি আঁকো আইছিলাম না, মানে যে পার্ক ঘুরবার আইছিলাম, দেখবার আইছিলাম।
হ্যাঁ তাই
আইন ভাই চালু করেন।
500 টাকা লিব নাকি?
500 টাকা আর বেশি লাগবে না।
500 টাকা 10 মিনিট দিলিও তাই নাকি?
আচ্ছা ঠিক আছে, বেশি হয়ে যায় না ভাই, 5-10 মিনিট।
ও উঠান কাপড় উঠান।
আচ্ছা চালু করেন।
এই যে ভাবি,
কি
এই যে 500 টাকা বুঝছেন, দিমু যে 500 টাকার শোকটা কিন্তু আমার দিয়ে।
হুম ভাই যে কি কন, আপনার যে চেহারা সুন্দর, আপনারা তো আমি 500 টাকার বিনিময়ে মনে করেন কি আবার 500 টাকা তো নিবেন না।
হ্যাঁ হ্যাঁ না, আপনি মাঝে মাঝে আমার কাছে 500 টাকা লেগে আয়েন, আমার আর বউ দরকার পড়বো না, বুঝছেন?
তাহলে ভাই আপনি না 500 টাকার বিনিময়ে আপনি 10টা গুতা দিবেন, তাতেও আমার কোনো মানা নাই। কি জন্য জানেন, আপনি না খুব ভালো লাগছে, আপনি চালু করে আইন তো ভাই, আর যাও না আর একটু বাড়াইয়া দিন।
তাই বাড়াই দেবো না?
হ্যাঁ যাতে 2 কেজি আলু কিনতে পারি।
আচ্ছা হয় না
আর একটু দেন ভাই।
এবাকে ঘাস ঘাস বাসে কেউ নে?
কিসে ভাই? দূর কি যে কোন ভাই,
হ্যাঁ ধরো,
ঘাস গাছ বাঁচবো না।
আপনি তো পরিষ্কার করেন নাই।
আর শুনেন পরিষ্কার করবো কিভাবে, ঘরের মধ্যে টিয়া পয়সা নেই, আর আপনি তো ভালো করে জানেন আমার জামাই এবার ওগুলোই পছন্দ করে, থাক গা কি হয়েছে।
ধরো আপনি তো নোংরা কে?
আচ্ছা ভাই আপনি এক কাজ করেন, আমার 50টা টাকা বাড়াইয়া দিয়েন, আমি একটা কিনবনি, পরে পরিষ্কার করে পরে আমি আর 500 টাকা দেন, অত কথা কি।
কে বাড়িতে যান, আমি নিয়ে আইতেছি, আমি বাড়িতে নিয়ে আহি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দিন ভাই, আবার মিথ্যা কথা বলছেন।
না যান
আচ্ছা।
রে বা জান তো কোনো জীবনে দেখিনি রে, সেই যাই না জঙ্গলে। কে বাসই লস।